মেধাবী ছাত্র জনতাকে যেই খুনি হাসিনা সরকার সরাসরি গুলি করে হত্যা করেছিল, তার পৈতৃক ভিটা ছিন্ন বিচ্ছিন্ন করে বাংলার ছাত্র জনতা একটি একটি করে ইট বাংলার সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে, সেটা হচ্ছে ধানমন্ডির বাউন্ন। আপনারা শুনেছেন ধানমন্ডির বত্রিশ। আমরা দেখতে চেয়েছিলাম আপনারা জানেন কিনা। বাংলাদেশের মানুষ সচেতন এবং ডিজিটাল বাংলাদেশ, সেটা ছিল শহীদ জিয়ার অঙ্গীকার। আজকে তারেক রহমান বাংলাদেশের উন্নয়নের জন্য একত্রিশ দফা বাস্তবায়নের জন্য রাত দিন পরিশ্রম করে কাজ করছে। আপনারা দিন ধৈর্য ধরুন। আর বাংলাদেশে দিনের।